আমরা টিকিট কেটে যাচ্ছিলাম সিঙ্গাপুর ফ্লায়ারে উঠে সম্পূর্ণ শহরটা দেখব, কিন্তু ফ্লায়ারে ওঠার আগে আমাদেরকে এমন একটা জায়গা নিয়ে গেল, সেটা দেখে তো পুরা ফিদা হয়ে গেলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? সিঙ্গাপুর শহরের সৌন্দর্য এক এক জায়গার সৌন্দর্য এক এক রকম। আমরা কোনটা রেখে যে কোনটা দেখবো আসলে আমরা দিশাহারা হয়ে যাচ্ছিলাম, কারণ আমাদের হাতে মাত্র একদিন, একদিনের মধ্যে আমাদের যা যা দেখা সব কিছু দেখতে হবে। আমরা গার্ডেন বাই the বে দেখার পর চলে যাচ্ছি সিঙ্গাপুর ফ্লায়ারে ওঠার জন্য। ফ্লায়ারে উঠলে সম্পূর্ণ সিঙ্গাপুর শহরটা দেখা যায়, কারণ উপর থেকে শহরটা দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগে। সিঙ্গাপুর শহরটা যেহেতু ছোট, আমরা যেই জায়গাগুলো দেখতে চাচ্ছিলাম ওই জায়গাগুলো কাছাকাছি থাকার কারণে আমাদের যেতে সময় লাগে নাই, আর রাস্তায় যেহেতু ট্রাফিক নাই সেজন্য আরও বেশি সহজ হয়ে গেছে। আমরা একটা গাড়ি নিয়ে চলে গেলাম সিঙ্গাপুর ফ্লায়ারে দেখার জন্য, কারণ এটা করেই কিন্তু আমরা এই দুই দিনে যা যা দেখেছি এক ঘন্টার মধ্যে সব কিছু দেখতে পারবো। প্রথমে গিয়ে এখানে টিকিট কাটতে হয়েছে। টিকিট কাটার জন্য আমাদেরকে পাসপোর্ট শো করতে হয়েছে, যেহেতু আমরা ফরেনার ট্যুরিস্ট সেজন্য। ওদের দেশের জন্য কী নিয়ম জানি না, কিন্তু ট্যুরিস্টের জন্য পাসপোর্ট শো করতে হবে। পাসপোর্ট দেওয়ার পর আমাদের টিকিট কাটা কমপ্লিট হয়ে গেছে। টিকিটের দাম ছিল বড়দের জন্য চল্লিশ ডলার আর ছোটদের জন্য হচ্ছে পঁচিশ ডলার। যাই হোক, আমরা টিকিট কেটে এসকেলেটার করে দ্বিতীয় তলায় চলে গেছি। যেই ফ্লায়ারে উঠবো এটা ওঠার জন্য কিন্তু তিনটা স্টেপ পার হয়ে আমাদেরকে যেতে হবে। এটা আবার কীরকম উচ্চ বা চিন্তা করেন, এটাতে করে কিন্তু পুরো সিঙ্গাপুর শহর দেখা যায়। আমরা খুবই এক্সাইটেড ছিলাম। যাওয়ার সময় আমরা কিন্তু প্রথমে শপিং মল পেয়ে গেছি। আমার মেয়ে তো শপিং করার জন্য চলে যাচ্ছিল, তাকে বুঝিয়ে নিয়ে যাচ্ছি। আর এই হচ্ছে আমরা যে ফ্লায়ারে উঠবো এটা বগি, আর নিচের অংশটা কিন্তু অনেক সুন্দর, মোটা মোটা পিলার দেখা যাচ্ছে। আর এখানে সবুজ আর সবুজ, এখানে ছোট ছোট ঝর্ণা আছে, দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগতেছিল। আমরা এটা দেখে চলে যাচ্ছি লিফটে করে, আবার আরেক দাফে যাব, লিফটে করে আমাদেরকে নিয়ে যাচ্ছে। লিফটে আসার পরে দেখতেছি এখানে আরো সুন্দর, উপর থেকে নিচের ভিউটা দেখতে অনেক বেশি সুন্দর লাগতেছিল। এখানে হচ্ছে আমাদের টিকিটগুলো চেক করতেছে। আমরা যে টিকিট কেটে আসছি টিকিটটা চেক করছে। চেক করার পরে তারপর একটা মেশিন আছে, মেশিনে হচ্ছে টিকিটটা স্ক্যানিং করা হবে। বিদেশের এই সিস্টেমটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। টিকিট কাটার পরে যেই জায়গা যাবে, যাওয়ার আগে কিন্তু স্ক্যানিং করে তারপর যেতে হবে। আমরা একে একে সবাই স্ক্যানিং করলাম। স্ক্যানিং করে তারপর আমরা যাচ্ছি ফ্লায়ারে ওঠার জন্য। কিন্তু ফ্লায়ারে ওঠার আগে আমাদেরকে এমন একটা ঘরের ভিতরে নিয়ে গেল। এই ঘরটা হচ্ছে সিঙ্গাপুরের স্টোরি। এখানে সিঙ্গাপুরে যা যা আছে সবকিছু দেখা যাবে। ঘরটা হচ্ছে অন্ধকার। আমরা দেখে তো কি বলবো, প্রত্যেকেই এত খুশি হয়ে গেছি। দেখেন এই যে আমাদের আনন্দকে দেখে সবাই গিয়ে ওইখানে ফটোশুট করলাম। ফটোশুট করে তারপর আমরা ভিতরে গেলাম। ভিতরে হচ্ছে অন্ধকার, লাইটিং করা, বাহিরে আলো বাতাস ঢুকে না, যেহেতু সম্পূর্ণ ফ্লোরটাই এসি করা। এখানে একটা বিল্ডিং দুটা ফ্লোর আছে, দুটা ফ্লোরকে ওরা সিঙ্গাপুরের হিস্টোরি দিয়ে সাজিয়েছে। দেখতে অনেক বেশি সুন্দর লাগতেছিল। আর এটা হচ্ছে একটা সিনারি, টাচ করলে বিভিন্ন রকম সিনারি আসে। বাচ্চারা তো এটা পেয়ে অনেক মজা করছে। মজা করার পরে আমরা আরেকটু সামনের দিকে যাচ্ছি, সামনের দিকে যাচ্ছি আর বিভিন্ন সিনারি দেখতেছি। এই যে দেখেন আমরা মাছের উপর দিয়ে কিন্তু হেঁটে যাচ্ছি। আমাদের পায়ের নিচে মাছ সাঁতার কাটতেছে, আমরা হেঁটে যাচ্ছি মাছের উপর দিয়ে। দেখতে অনেক বেশি সুন্দর লাগতেছিল না বলেন তো? কেমন লাগছে আপনাদের কাছে? আমাদের কাছে তো খুবই ভালো লাগছে, খুবই এক্সাইটেড ছিলাম আমরা, কারণ যেহেতু ফ্লোরটা গ্লাসের তৈরি করা, নিচে লাইটিং করা, দেখতে অনেক বেশি সুন্দর লাগতেছিল। এটা দেখে আরেকটু সামনে গেলাম, সামনে গিয়ে আরো অনেক সুন্দর সুন্দর সিনারি দেখলাম। একটা ফ্লোর দেখা শেষ, তারপর আমরা এসকেলেটার করে আরেকটা ফ্লোরে যাচ্ছি। মানে সিঙ্গাপুর ফ্লায়ারে যেতে হলে কিন্তু বিভিন্ন স্টেপ অতিক্রম করে সৌন্দর্য দেখে যেতে হয়। এখানে গিয়ে দেখে তো আরো বেশি ফিদা হয়ে গেছে। এখানে সিঙ্গাপুরের সব খাবার আছে। আর তারপর হচ্ছে উপরে যে গ্যাপ আছে, গ্যাপের মধ্যে বিভিন্ন রকম সিনারি সৌন্দর্য ফুটে উঠছে। লাইটিং যেহেতু করা, অনেক রকমের লাইট জ্বলতেছিল, জিগজ্যাগ লাইট, অনেক বেশি সুন্দর লাগতেছিল।
এটা দেখে আমরা আরেকটু সামনে যাচ্ছি, আর এখানে হচ্ছে গোল বৃত্তর মধ্যে কিন্তু ছোট ছোট করে সিঙ্গাপুর শহরে যত সিনারি আছে সবকিছু ভেসে আসছে। সিঙ্গাপুর শহরটা কিন্তু রাত্রেবেলায় দেখতে অনেক বেশি সুন্দর, যেহেতু আমরা রাত্রে যেতে পারবো না সেই জন্য দিনের বেলায় দেখে নিলাম। এরপর আমরা দেখলাম সিঙ্গাপুরের ফ্লায়ারে করে রাত্রের পরিবেশটা দেখতে কেমন, সেটাও দেখে নিলাম। দেখে নেওয়ার পরে এখানে আরেকটা গোলাকার আছে, গোলাকারের মধ্যে এক একবার এক একটা দৃশ্য ফুটে উঠতেছে, দেখতে অনেক বেশি সুন্দর লাগতেছিল। আর বাচ্চাদের দুষ্টামিকে দেখে বাচ্চারা তো এপাশ থেকে এপাশে যাচ্ছে, দুষ্টামি করতেছে। তারপরে একটু সামনে গিয়ে দেখলাম একটা মিরর আছে, মিররের সামনে দাঁড়াইলে কিন্তু ছবি তোলা যায়, বাচ্চারা সেটা করতেছে। আর এখানে হচ্ছে কার্টুনের ছবি আসতেছিল, আমরা বড়রা দাঁড়িয়ে এটা দেখতেছিলাম আর বাচ্চারা চলে গেছে ছবি তোলার জন্য। এটা দেখে তো বাচ্চাদেরকে কিছুতেও এখান থেকে সরাতে পারতেছে না, বাচ্চারা এখানেই থাকবে। বাচ্চাদেরকে বুঝিয়ে চলে গেছে আরেকটা রুমে। এখানে গিয়ে দেখে তো কি বলবো, নিজেকে নিজে বিশ্বাসও করতে পারতেছে না এত সুন্দর কিভাবে হয়। আমরা মিররের ভিতরে ঢুকে গেছি, পুরো রুমটাই মিরর দিয়ে তৈরি করা আর বিভিন্ন রকম লাইটিং করা, এত সুন্দর লাগতেছিল আমাদেরকে, আমরা দেখে চিনতেছিলাম না। আমাদের মাথার উপর দিয়ে প্লেন উড়ে যাচ্ছিল, অনেক বেশি সুন্দর লাগতেছিল। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর এই ধরনের রুমে কখনো গিয়েছেন কিনা অবশ্যই জানাবেন। আমরা ফার্স্ট টাইম গিয়েছি, আমাদের কাছে অনেক ভালো লাগছে। আমাদের হাতে যেহেতু সময় কম, আমরা তাড়াহুড়ো করতেছিলাম, তাড়াতাড়ি করে বের হয়ে যাচ্ছে, কিন্তু বাচ্চাদেরকে কিছুতেই নিতে পারতেছি না। বাচ্চারা ঘুরে ফিরে আবার সে মিররের সামনে চলে আসছে। বাচ্চারা এক একবার এক এক ডিজাইনের ছবি তুলতেছে আর দেখতেছে কেমন লাগতেছে। পরে আমরা ফ্যামিলি ছবি তুললাম, এগুলো থাকে না, এগুলো পরে চলে যায়। এক একজন যখন আসে ছবি তুলে এক একজনের ছবিটা বেশি ওঠে। পরে এটা দেখে তারপর আমি বাচ্চাদেরকে বুঝিয়ে তারপর নিয়ে যাচ্ছি। এই যে দেখেন একটা ছেলে কি সুন্দর লাগতেছে না, এই যে আমার বাবাটা এখানে দাঁড়িয়ে আছে। এখানে তিনটা স্টেপ আছে, তিনটা স্টেপ অতিক্রম করে কিন্তু ফ্লায়ারে যেতে হয়। কিন্তু তিনটা স্টেপ ওরা এমনভাবে সাজিয়েছে, আসলে এটা থেকে বের হওয়ার কোনো উপায় নাই। এর সৌন্দর্য দেখতে দেখতে আমাদের সময় অনেকটাই চলে গেছে। যাই হোক, অবশেষে আমরা যাচ্ছি লাস্ট স্টেপে, এটা দেখে তারপর আমরা ফ্লায়ার উঠবো। এই ফ্লোরে এসে বাচ্চারা বাচ্চাদের পছন্দের কার্টুন পেয়ে গেছে, এটা হচ্ছে রোবট। রোবট পেয়ে বাচ্চাদের দুষ্টামিকে দেখে সবাই এটাকে জড়িয়ে ধরতেছে, ছবি তুলতেছে, ভিডিও করতেছে। এটা করার পরে লাস্ট স্টেপ চলে আসছে আমরা, এখানে টিকিট আবার চেক করবে, চেক করে তারপর আমাদেরকে ফ্লায়ারে ওঠানোর জন্য নিয়ে যাবে। এই যে দেখেন কাউন্টিং করতেছে, আমরা কয়জন টিকিট দেখতেছি, দেখে তারপর আমাদেরকে ফ্লায়ারে ওঠার জন্য নিয়ে গেছে। নেওয়ার সময় কিন্তু এখানে গ্রুপ ছবি তুলেছি আমরা, ছবি তুলে ওরা এটাকে ডিসপ্লে দেয়, ডলার দিয়ে নিয়ে যেতে হয়। আমরা নিয়ে নিয়ে, যেহেতু আমাদের ক্যামেরা আছে সেজন্য আমরা এটা করিনি, আমাদের মোবাইলে পিকচারটা নিয়েছি। পরবর্তী ভিডিও দেখবেন ফ্লায়ারের সুন্দর ভিডিও। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।